আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় একটা এই যে ব্রিজ তো তৈরি করছে আমাদের জনগণরাই মিলে, এলাকাবাসী মিলে একটা ব্রিজ করছে। এই যে গাড়ি চলাচল, রাস্তা চলতেছে। এই যে দেখেন আপনারা, কাঠের ব্রিজ। এটা আমাদের এলাকাবাসী মিলে এই কাজগুলো করছে। আলহামদুলিল্লাহ আমরা চলতেছি। রাস্তা ভাঙা, এই যে ছোট বাচ্চাদের চলতে অসুবিধা হয়, এই যে একটা কালভার্ট তৈরি করা দরকার। এই যে রাস্তা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। সাবস্ক্রাইব করলে এটা অন্যকে অন্য দেখতে পারবে, অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সাথে বেল আইকন বাটনটি অন করে দিন, তাহলে জনগণ দেখতে সুবিধা হবে, আমার লাভ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।